হ্যালো ফ্রেন্ডস, Sonali cooking আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দু পিস কাটাপোনা মাছ ভেজে নেব ভালো করে। মাছগুলো তুলে নেব। পেঁয়াজ, আলু, সজনা খাড়া একসঙ্গে দিয়ে ভালো করে কষে নেব। পেঁয়াজ না ভেজে তো আপনারা এইভাবে যদি বানান খুব সুন্দর লাগবে খেতে। সবজি অনুযায়ী লবণ দেব। এরপর এইভাবেই কিছুক্ষণের জন্য ভালো করে কষে নেব। নিলে যে হালকা জল বার হবে, তারপর আমি মশলা দেব। কালার করার জন্য হলুদ দেবো অল্প করে, গুঁড়ো লঙ্কা দেবো, ভালোভাবে কষে নেব। আলু অনুযায়ী জল দিয়েছি। তরকারি ভালোভাবে ফুটে গেছে। দুজনার জন্য আমি দু পিস মাছ নিয়েছি, মাছগুলো দেব। এইভাবে কিছুক্ষণের জন্য ফোটাবো। আলুগুলো সেদ্ধ হয়েছে কি দেখে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খাড়াগুলো সেদ্ধ হয়েছে কি দেখে নেব। আর কিছুক্ষণ পর নামিয়ে নেব। কিছুটা ঝোল থাকায় নামিয়ে নেব জিরে গুঁড়ো দিয়ে।